আপনি কি এসএসসি পাশ করেছেন? একাদশ শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। কখন একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হবে? অনলাইনে কোথায় আবেদন করতে হবে? কতটি কলেজ চয়েস দিতে হবে? আবেদন ফি কত? EIIN Number কি? কোন গ্রুপে ভর্তি হওয়া যাবে? শিফট আর ভার্সন কিভাবে দিব? মেধা তালিকা কয়বার প্রকাশ হয়? নিশ্চয়ন কি? চূড়ান্ত ভর্তি কবে করতে হবে? কখন একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হবে? এসএসসি ফল প্রকাশের এক থেকে দুই সপ্তাহের মধ্যে অনলাইনে আবেদন শুরু হয়। সাধারণত জুলাই মাসের তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহে। অনলাইনে কোথায় আবেদন করতে হবে? Eleven class admission dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। কতটি কলেজে চয়েস দিতে হবে? সর্বনিম্ন পাঁচটি আর সর্বাধিক দশটি কলেজ, মাদ্রাসা, টেকনিক্যাল চয়েস দিতে হবে। আবেদন ফি কত? অনলাইনে একশো পঞ্চাশ টাকা আর এস এম এসে প্রতি কলেজে ইআইএন এর জন্য প্রায় একশো বিশ টাকা ফি দিতে হবে। EIIN Number কি? প্রতিটি কলেজের একটি নির্দিষ্ট EIIN Number থাকে, সেটা সঠিকভাবে দিতে হবে। কোন গ্রুপে ভর্তি হতে পারবো? এসএসসির গ্রেড পয়েন্ট অনুযায়ী বিজ্ঞান, মানবিক বা ব্যবসায়ী শিক্ষা, যে গ্রুপের যোগ্যতা আছে সেটাই চয়েস দিতে হবে। পছন্দ অনুযায়ী ঠিকভাবে ফর্মে দিতে হবে। শিফট আর ভার্সন কিভাবে দিব? শিফট মানে সকাল, দিবা, সন্ধ্যা, আর ভার্সন মানে বাংলা বা ইংলিশ। মেধা তালিকা কয়বার প্রকাশ হয়? মোট তিন ধাপে মেধা তালিকা বের হয়, প্রথম, দ্বিতীয় আর তৃতীয় লিস্ট। নিশ্চয়ন কি? মেধা তালিকায় নাম এলে নির্দিষ্ট সময়ে নিশ্চয়ন ফি দিতে হয়, না হলে আসন বাতিল হয়ে যাবে। চূড়ান্ত ভর্তি কবে করতে হবে? মেধা তালিকা ও নিশ্চয়নের পর কলেজে গিয়ে চূড়ান্ত ভর্তি ফি দিয়ে ভর্তি হতে হবে। ক্লাস সাধারণত সেপ্টেম্বর থেকে শুরু হবে।